Hello guys, welcome back to my channel Mom's sush. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। বর্ষায় কিন্তু ইলিশ বাঙালিদের সবথেকে প্রিয়, আর সেই ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাহলে চলো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। খুব সুন্দর একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে দেখাবো, কারণ তোমরা ইলিশ ভাপা, ইলিশ সর্ষে, ইলিশ পোস্ত, বেগুন দিয়ে ইলিশের ঝাল ঝোল অনেকেই অনেক কিছু খাও, কিন্তু আমি দেখাবো পাতায় ভাজা ইলিশ। এখানে আমার তিনটে ইলিশ রয়েছে, তিন রকম আইটেম করা হবে। তো ফার্স্ট আইটেমটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে মাছটাকে সুন্দর করে আঁশ ছাড়িয়ে কেটে নেওয়া হবে। আর মাছটা কাটতে বসেছে আমার শাশুড়ি মা কচু পাতার ওপরে। প্রথমে পরিষ্কার করে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে মাছের গায়ের থেকে সুন্দর করে, আর হালকা হাতে করতে হবে কিন্তু, দেখে মনে হচ্ছে তাড়াতাড়ি করে করছে, কিন্তু ভীষণভাবে তোমরা হালকা হাতে করবে, কারণ ইলিশ মাছ কিন্তু খুব একটা নরম মাছ, বেশি জোরে কিন্তু করবে না। আর তারপরে মাথা লেজা সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। আর তারপরে চলে যাব কলা পাতা কাটতে। তো আমাদের শাশুড়ি মা দেখো আমাদের বাড়িরই কলা গাছ থেকে কলা পাতা কেটে নিচ্ছে, কারণ দুই পাড়ে দু পিঠ করে ভাজতে হবে। তো সুন্দর করে কলা পাতাগুলো কেটে নিতে হবে। কলা পাতা যাতে ফাটা ফুটা না থাকে, তাহলে কিন্তু তেল বেরিয়ে যাবে, তেল মশলা সব বেরিয়ে যাবে। যার জন্য ভালো করে তোমরা দেখে নেবে কলা পাতাটা কোনো ফাটা ফুটা আছে কিনা। সুন্দর একটা কলা পাতা নিখুঁত দেখে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে মাছগুলো কিন্তু ভাজতে হবে। আর এদিকে দেখো আমাদের গ্রামের বাড়িতে কত সুন্দর ফুল হয়েছে। এই গাছটা নতুন লাগিয়েছি জানো তো, আমার খুব ভালো লাগে কালারফুল জবা। আর এইদিকে দেখো গাছে কিন্তু লঙ্কা মানে কতগুলো হয়েছে, দু চারটে, আর পেকেও গেছে। তো দুটো লঙ্কা আমি ছিঁড়ে ফেললাম, আর মাঝখান দিয়ে একটু চিড়ে যদি পাতায় ভাজার পাশে দেওয়া যায় তো ব্যাপারটা মন্দ হবে না, ভালোই লাগবে। আর দেখো আমাদের বাড়ির ভেতরে আর একটা লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কিন্তু কি মানে ছোটো ছোটো সরু সরু লঙ্কাগুলো আমি কিন্তু দেখিনি এরকম বাজারে, খুব রেয়ার কিনতে পাওয়া যায়। লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল জানো তো, আর দেখতে কিন্তু ঠিক ওই টুনি লাইটের মতো লাগে। রাত্রেবেলা যেরকম কালী পুজোতে টুনি লাইট জ্বালায় না, সেরকম যেন এরকম ছোটো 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 হয়ে আছে। আর প্রচুর কিন্তু লঙ্কা হয়েছে, তোমরা দেখলে হয়তো বোঝা যাচ্ছে না, সবুজ পাতার সাথে মিশে রয়েছে, কিন্তু ছোট্ট ছোট্ট অনেক কিন্তু লঙ্কা হয়েছে। যখন ভালো লাগে একটু আলু সেদ্ধ দিয়ে একটা গাছের লঙ্কা ছিঁড়ে গরম ভাতের সাথে ভালোই লাগে কিন্তু।
পাতাটা প্রথমে ছেঁকে নেওয়া হচ্ছে একটু, যাতে পাতাটা ফেটে না যায়। তারপর কড়াই বসানো হলো।
সব দেখছি।
বেশ করেছেন।
হ্যাঁ,
এই যে পাতার উপরে তারপর সর্ষের তেল মাখিয়ে নেওয়া হলো, সেই সেকে নেওয়া পাতার উপরে। তারপরে মাছের মধ্যে নুন দেওয়া হলো। কি হচ্ছে মিমি?
একটু রান্না হচ্ছে।
কি রান্না বলো? পাতায় ভাজা ইলিশ মাছ, ইলিশ মাছ দেখো তোমরা বন্ধুরা।
তাই বাজা ইলিশ মাছ, ইলিশ মাছ দেখো।
তারপরে একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেওয়া হয়েছে, যার যতটুকু ঝাল খেতে ভালোবাসেন সেরকমভাবে দেবেন।
আমার ঝাল খেলে বড় হয়ে যায়।
এবার একটু পরিমাণ মতো হলুদ। হ্যাঁ
মাম্মা, মাম্মি ঝাল খেলে বড় হয়ে যায় ওরে।
হ্যাঁ, ঝাল খেলে বড় হয়ে যায়।
বাবা মা বারবার বলে নানিমা,
মিমি ঝাল খাও, মিমি ঝাল খাও, তাই তো?
বাবা মা বলে নানিমা ঝাল খা, ঝাল খা, ঝাল খা।
এবার সুন্দর করে সাজিয়ে নিতে হবে পাতায়। সেকে নেওয়া পাতাটার উপরে মাছগুলোকে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে ভালো করে কলা পাতার ওপরে পাশাপাশি সাজিয়ে সুন্দর গোল করে রাখতে হবে মাছগুলোকে, মশলা মাখানো মাছগুলোকে। তারপরে একটু পোস্ত আর সর্ষে বাটা ওই যে গামলার মধ্যে মাছগুলোকে মাখানো হয়েছে নুন হলুদ তেল মশলা, তার মধ্যে একটু ওই পোস্ত আর সর্ষে বাটাটা নিয়ে হালকা জল দিয়ে অল্প করে মাছের ওপরে গায়ে গায়ে করে ছড়িয়ে দিতে হবে। তারপরে কিন্তু কড়াই ধরে মানে পাতাটা পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে এরকমভাবে বসিয়ে দিতে হবে, যাতে পাতাটা কিন্তু না ফেটে যায়। লক্ষ্য রাখতে হবে পাতাটা যাতে ভুল করেও যাতে না ফেটে যায়। ফেটে গেলে কিন্তু মশলাগুলো বেরিয়ে যাবে আর মাছটা কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমাদের মাছটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুটা রেসিপিটা অবশ্যই জানিও কিন্তু। পাতায় ভাজা ইলিশ মাছ এই বর্ষার দিনে একবার করে খেয়ে দেখো তোমরা বাড়িতে, দারুণ লাগবে। গরম ভাতের সাথে কিন্তু অবশ্যই খাবে। সবাই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে রেসিপিটা কেমন লাগলো। আর এটা কিন্তু একটা বাঙাল রেসিপি, ওপার বাংলা এপার বাংলায় কিন্তু এই রেসিপিটা দারুণ চলে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।